আপনাদের মাঝে নিয়ে আইছি। এটা অরিজিনাল অরিজিনাল মনোসেক্স, যা টাইগার মনোসেক্স নামে এখন চলতেছে। এই মাছটা কিন্তু ফার্স্ট গ্রেড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে মাছটা আপনাদের মাঝে নিয়ে আইছি এটা অরিজিনাল অরিজিনাল মনোসেক্স, যা টাইগার মনোসেক্স নামে এখন চলতেছে। এই মাছটা কিন্তু ফার্স্ট গ্রেডের মাছ। এটা হরমোন অল কমপ্লিট করে পুশ করে আমরা আজকে ডেলিভারি দিচ্ছি মাছটা। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, মাছের বৈশিষ্ট্য আপনার বডি কিন্তু সাদা, লেজের দেখি সোনালি রঙের। এই মাছটা কিন্তু original monosex, hormone hormone push করা হয়েছে। যদি কোনো চাষি ভাইদের লাগে তাহলে এই যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করবেন। আমরা সরাসরি আমরা সরাসরি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেসব জেলাতে আপনার পরিবহনের ব্যবস্থা আছে সেই সব জেলাতে পরিবহন ওখানে সেই জেলা আপনাদের পৌঁছে দেবে, আপনারা রিসিভ করে নিতে পারবেন ওই জেলাগুলোতে। তো চাষি ভাইরা যদি এই মাছটা নেন বাজারজাত আপনার প্রথম ফার্স্ট লটের মাছ, এই মাছটা কিন্তু আপনার টাইগার মনোসেক্স। এই মাছটা অল্প দিনে কিন্তু আপনার দ্রুত বাজারজাত হয়। যদি আপনার তিন মাসে আপনার বাজারজাত হয়ে যাবে, আপনার তিনটেই কেজি চলে আসবে। যদি চার মাস রাখেন সেই ক্ষেত্রে বলবো দুটোই কেজি চলে আসবে, কিছু মাছ একটাই কেজি চলে আসবে। কারণ এখানে খাবারের প্রশ্ন আছে। আপনার কেজি প্রতি পনেরো পার্সেন্ট, যদি একশো কেজি মাছ হয় পুকুরে সেইভাবে দেখা যাচ্ছে আপনার পনেরো পার্সেন্ট পনেরো কেজি খাবার দিতে হবে। এই পনেরো কেজি যদি খাবার দেন কিভাবে দেবেন? একটা পুকুরে অনুমান করবেন যে আমার পুকুরে এত কেজি মাছ আছে, তাহলে একশো কেজি কেজিতে যদি আপনার পনেরো কেজি খাবার লাগে তাহলে সেই পনেরো কেজি খাবারে দেখা যাচ্ছে আপনি আহ সকালে দশ কেজি দিলেন, বিকেলে পাঁচ কেজি দিলেন। এইভাবে যদি আপনারা চাষ করেন তাহলে মাছ কিন্তু ছোট বড় হবে না, মাছ ভালোভাবে পুকুরে বড় হবে। আর যদি খাবার যদি কম দেন সেই ক্ষেত্রে কিন্তু মাছ ছোট বড় হবে এবং বাজারজাত কিন্তু হবে না। তাতে করে কিন্তু চাষি অনেক চাষি ভাইরা কিন্তু লস খায় যে মাছ টানে না কেন। আসলে মাছ কিন্তু খাওয়ার খাবার না দিলে কিন্তু মাছ বাড়ে না। এই খাবারটা নিয়মিত দিতে হবে এবং মাছের কিন্তু পরিচর্যা করতে হবে। আপনার যদি চার মাসে যদি দুটো একটা থেকে দুটোই কেজি চলে আসবে, তিন মাসে আপনার দুটোই কেজি চলে আসবে। এই মাছটা কিন্তু পার্সেন্টেজ মূল হলো পার্সেন্টেজ খাবারের হিসাবে করে। তো চাষি ভাইরা যদি আপনারা এই মাছটা নেন আপনারা অনেক লাভবান হতে পারবেন। ফার্স্ট লটের মাছ, দুই হাজার তেইশ সালের নতুন আপডেট মাছ। আমরা প্রতিনিয়ত ভিডিও ভিডিও ছাড়ছি, আপডেট ভিডিও নতুন নতুন মাছের। আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও আপডেট আপডেট দেবো। সামনে নতুন আরও কিছু কালেকশন মাছ আছে, আপডেট ভিডিও পাবেন।